বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আছি আমি নাসিরউদ্দিন, সৌদি আরব প্রবাসী। বন্ধুরা আজকে আপনাদেরকে ঝুমকার কিছু নতুন ডিজাইন দেখাবো, ঝুমকার নতুন কালেকশন। এগুলো একেবারে সিম্পলের মধ্যে এবং একটু বেশি ওজনের মধ্যে। এবং এখানে দেখতেছেন ঝুমকার মধ্যে কিছু ডিজাইন আছে, এগুলো একেবারে নতুন ডিজাইন দেখতেছেন। এখানে খুবই সুন্দর ডিজাইনটা, এগুলো ঝুমকার মধ্যে আপনার ওই কান টানা যেটা, এটার মতো দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। তো এই ডিজাইনগুলো যদি এখান থেকে নেন, একজোড়া ঝুমকার ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এবং এখানে স্বর্ণের দামটা আজকে 1 গ্রামের দাম কত টাকা করে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। প্রথমত আমি আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাবো। দেখতেছেন এই ডিজাইনটা কিন্তু নতুন দেখতেছেন। এখানে উপরে যদি বলি তাহলে পাতার মধ্যে এখানে ডিজাইনটা খুবই সুন্দর এবং এগুলো থাপা সিস্টেম দেখতেছেন, আংরা সিস্টেম না কিন্তু, মানে এখানে কিন্তু থাপার সিস্টেম দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। আর এটা কিন্তু এইভাবে থাকবো, তো এটা যদি এইভাবে থাকবো তো এটার ওজনটা এবং প্রাইসটা আমি আপনাদেরকে দেখাবো। এটা সেম এরকমভাবে থাকবো, তো এরকমভাবে থাকলে এটার কিন্তু দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখা যায় দেখতেছেন। তো এটা নতুন ডিজাইন একেবারে। তো এটার ওজনটা এবং প্রাইসটা আমি আপনাদেরকে দেখাবো। এটা আছে দুইটা, এক জোড়া কানের দুলের ঝুমকা কানের দুলের ডিজাইনটা, এটা হলো আপনার 6 গ্রাম 2 মিলি। 6 গ্রাম 2 মিলি যদি হয় তাহলে এক জোড়া ঝুমকার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। 282 করে হবে। ঝুমকার প্রাইসটা কিন্তু একটু বেশি, ঝুমকার মজুরিটা একটু বেশি। তো এটা যদি 6 গ্রাম 2 মিলি হয়, 282 পূরণ 6 গ্রাম 2 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1748 টাকা। 1748 রিয়ালে আপনি এই এক জোড়া ঝুমকা পেয়ে যেতেছেন দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখতেছেন, এটা হলো, এটাও যদি থাপা, এটার থাপার মধ্যে ঝুমকার মধ্যে দেখতেছেন এখানে নিচে কিন্তু চেন সিস্টেম আছে দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা এটা। তো এটার ওজনটা হলো আপনার 5 গ্রাম 8 মিলি। 5 গ্রাম 8 মিলি যদি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আসবে? এটা এক জোড়ার ওজনটা হলো 5 গ্রাম 8 মিলি। 5 গ্রাম 8 মিলির দামটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। 282 পূরণ 5 গ্রাম 8 মিলি, 5 গ্রাম 8 মিলি, তাহলে এটার দাম পড়তেছে আপনার 1635 রিয়াল। 1635 রিয়ালে আপনি এক জোড়া ঝুমকা পেয়ে যেতেছেন দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। এবং ছোট ঝুমকার মধ্যে যদি নেন তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর ডিজাইনটা। এটা আমি আপনাদেরকে দেখাই যদি একটু, খুবই সুন্দর ডিজাইনটা। এটা হলো আংরা সিস্টেম দেখতেছেন, এটা হলো আংরা সিস্টেম। তো এটার ওজনটা কম আছে, যারা একটু কম ওজনের মধ্যে ঝুমকা নিতে চান এই ডিজাইনটা নিতে পারবেন। মাত্র 4 গ্রাম 6 মিলি আছে এটা। 4 গ্রাম 6 মিলি যদি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে একটু দেখাবো। এটার ওজনটা হলো আপনার 4 গ্রাম 6 মিলি, এক জোড়া ঝুমকার 4 গ্রাম 6 মিলি, 282 পূরণ 4 গ্রাম 6 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1297 রিয়াল। 1297 রিয়ালে আপনি এই এক জোড়া ঝুমকা পেয়ে যেতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। এগুলো একটা আংরার মধ্যে, এগুলো আংরা সিস্টেম দেখতেছেন। তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, একটু বড় যদি আপনি নেন তাহলে এটা নিতে পারবেন। এটার ওজনটা হলো 7 গ্রাম। তো 7 গ্রাম যদি নেন তাহলে এটা নিতে পারবেন আপনি। এটা হলো 7 গ্রামের দামটা কত টাকা পর আমি আপনাদেরকে দেখাবো। 282 পূরণ 7 গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে 1974 রিয়াল। 1974 রিয়ালে আপনি এক জোড়া ঝুমকা পেয়ে যেতেছেন দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা।
তো এখানে লাস্ট ওয়ান আমি আপনাদেরকে এক জোড়া ঝুমকা দেখাবো। এটার ওজনটা একটু বড়, একটু বড়োর মধ্যে যারা নিতে চান তারা এই ডিজাইনটা নিতে পারবেন।
How much is
দেখতেছেন এটার ওজনটা হলো আপনার 8 গ্রাম 4 মিলি।
Yes.
8 গ্রাম 4 মিলি যদি নেন তাহলে এটা নিতে পারবেন। যারা একটু বেশি ওজনের মধ্যে নিতে চান তাহলে এই ডিজাইনটা এখান থেকে নিতে পারবেন।
How much gram this is?
8 gram 4 মিলি, 282 পূরণ 8 গ্রাম 4 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 2368 Real.
ரொம்ப கம்மியாக இருக்கு. Can you get the
2368 রিয়ালে আপনি এই ঝুমকার ডিজাইনটা পেয়ে যেতেছেন।
எவ்வளோ வருது பர்
দেখতেছেন খুবই সুন্দর ডিজাইনটা। এখানে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখালাম একেবারে সিম্পলের মধ্যে সবসময় ব্যবহার করার জন্য কিন্তু আপনারা এই ডিজাইনগুলো এখান থেকে নিতে পারবেন।
3.9. 3.9 something in 6 gram. 6 gram.
ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই দেখে একটা বুঝতে পারবে আজকে স্বর্ণের দামটা এবং একজোড়া ঝুমকার দামগুলো কত করে আসতে পারে।
But rectangular design.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।